এমখে কেজোয়েনিতে এসে আমি প্রথম দিকে কিছুটা ভরকে গিয়েছিলাম। গ্রাম থেকে হঠাৎ কোনো বড় শহরে আসলে যেরকম দশা হয়, আমার অবস্থাও অনেকটাই সেরকম হয়েছিল। কুনুর চেয়ে এমখে কেজোয়েনি সব দিক থেকে উন্নত ছিল। এখানকার লোকজন কুনুর অধিবাসীদের গরিব, পশ্চাৎপদ আর ছোট জাত বলে অবজ্ঞা করত। কুনুতে আমার বেড়াতে যাওয়া রাজ্যপ্রধান পছন্দ করতেন না। তার ধারণা ছিল সেখানে গেলে আমার পুরনো অশিক্ষিত বন্ধুদের সাহচর্যে আমি গোল্লায় যেতে পারি। সম্ভবত এ ব্যাপারে তিনি আমার মাকে একান্তে এ বিষয়ে সতর্ক করে দিয়েছিলেন। কুনুতে বেড়াতে গেলে আমাকে মা সম্ভবত এ কারণে সবার সঙ্গে মিশতে দিতেন না। আমি কার সাথে মিশি, কার সাথে খেলাধুলা করি তার খোঁজ খবর রাখতেন। আমাকে যাতে মায়ের সঙ্গে দেখা করার জন্য বারবার কুনুতে আসতে না হয় সেজন্য বহুবার রাজ্যপ্রধান আমার মা আর ভাই বোনকে এমখে কেজোয়েনিতে নিয়ে যেতে চেয়েছিলেন। মা রাজি হননি। যখন আমি এমখে কেজোয়েনির প্রাসাদে এলাম তখন আমার কিছু সহপাঠী আমাকে এই রাজকীয় পরিবেশের সাথে বেমানান, অথর্ব, গেয়ভূত ও বর্বর চাষা বলে মনে করত। তরুণ বয়সের প্রতি সম্মান রেখে আমি যথাসম্ভব কেতাদুরস্ত ও স্মার্ট থাকার চেষ্টা করতাম। চার্চে একদিন প্রার্থনার জন্য গিয়ে খুব সুন্দর একটা মেয়ের ওপর আমার চোখ আটকে গেল। জানলাম সে হলো রেভারেন্ড মাতিওলোর ছোট মেয়ে উইনি। আমি তাকে বেড়াতে যাওয়ার প্রস্তাব দিলাম। উইনিও প্রায় সঙ্গে সঙ্গে আমার প্রস্তাব গ্রহণ করল। আমার প্রতি উইনির আগ্রহ থাকলেও তার বড় বোন নোমাম পণ্ড আমাকে ফালতু টাইপের গেয় চাষা বলে ধরে নিয়েছিল। সে উইনিকে আমার সম্পর্কে বলল। যেহেতু আমি একটা চাল চুলোহীন গেয় ছেলে, সেহেতু মাতিওলোর মেয়ে হয়ে আমার সঙ্গে তার মেলামেশাটা ভালো দেখায় না। আমি কতটা অসভ্য ও গেয় প্রকৃতির ছেলে তা বোনকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য নমাম পণ্ড একদিন আমাকে তাদের সঙ্গে লাঞ্চ করার জন্য আমন্ত্রণ জানালো। বাড়িতে আমি হাত দিয়েই খাবার খেতাম, সচরাচর ছুরি অথবা কাঁটা চামচ ব্যবহার করতাম না। লাঞ্চ টেবিলে বসার পর নমাম পণ্ড আমার প্লেটে একটা আধ সেদ্ধ মুরগির পাখনা দিল, সঙ্গে একটা ছুরি আর একটা কাঁটা চামচ দিল। আমি বারবার চেষ্টা করেও ছুরি চামচ দিয়ে ওই পাখনা থেকে মাংস আলাদা করতে পারছিলাম না।
অন্যদের দিকে তাকিয়ে দেখলাম সবাই সহজ ভঙ্গিতে কাঁটা চামচ ব্যবহার করে খাচ্ছে। আমি বেশ কয়েকবার কাঁটা চামচ দিয়ে নাড়াচাড়া করেও কিছু করতে পারছি না দেখে নোমামপণ্ড উইনিকে আর চোখে ইশারা করতে লাগলো, যেন সে ইশারায় বলতে চাইল, কি বলেছিলাম না? আমি তার ভ্রুকুটিকে পরোয়া না করে চামচ ছুরি ফেলে খালি হাতেই সেই আধ সেদ্ধ মুরগির পাখনা খাওয়া শুরু করলাম। তবে অপ্রস্তুত বোধ করায় সেদিন সামান্য কিছু খেয়েই টেবিল ছেড়ে উঠে পড়লাম। বড় বোন বীর দর্পে ছোট বোনকে বলল, এরপরও যদি এই গেঁয়ো হাঁদার প্রেমে নিজেকে জড়াও তাহলে তোমার সারাটা জীবন মাটি হয়ে যাবে বলে রাখছি। কিন্তু সুখের কথা হলো উইনি তার কথা মানল না। সে এই গেঁয়ো ভূতটাকেই ভালোবাসার মানুষ হিসেবে গ্রহণ করল। ঘটনাক্রমে আমরা দুজন আলাদা হয়ে পড়লাম। তাকে দূরের একটা ভিন্ন স্কুলে ভর্তি করা হলো এবং সে শিক্ষিকা হয়ে উঠল। কিছুদিন আমাদের মধ্যে নিয়মিত পত্র যোগাযোগ ছিল, তবে হঠাৎ তার সন্ধান হারিয়ে ফেললাম। সে অন্য কোথাও চলে গেছে। ততদিনে আমি কাঁটা চামচের সঠিক ব্যবহার ভালোভাবেই শিখে গেছি।